বাইজি কন্যা পর্ব চোদ্দের শেষাংশ, লিখেছেন জান্নাতুল নাইমা। ঠিক দুপুর বারোটায় রোমানা আর অঙ্গন ফিরল পাঁচফোড়ন গৃহে। সমবয়সী হওয়ার কারণে দুজন একই বিশ্ববিদ্যালয়ের একই বিভাগে পড়াশোনা করছে। রোমানার বয়স যখন সাত বছর, তখন রোমানার মা অর্থাৎ প্রেরণার বড় বোনের রক্তে ক্যান্সার ধরা পড়ে। এক বছর চিকিৎসা চলাকালীনই মৃত্যু ঘটে তার। খালাতো বোনের মেয়ে হওয়ায় ভালোবাসা, স্নেহে, দায়িত্ববোধের দিক দিয়ে সব থেকে সব দিক থেকে বাধা পড়ে রোমানাকে নিজের কাছে রেখে দেয় অলিয়ল এবং প্রেরণা। রোমানার বাবা প্রবাসী। স্ত্রীর মৃত্যুর পর মেয়েকে অলিয়ল এবং প্রেরণার হাতে তুলে দিয়ে সেই যে চলে গেছেন, আর দেশমুখী হননি। রোমানা হোস্টেলে থেকে পড়াশোনা করে। ছুটির দিনগুলোতে অঙ্গনে বেশিরভাগ বাড়ি নিয়ে আসে তাকে। মায়ের আদেশে কখনো কখনো প্রণয়ও আনতে যায়। ওরা ফিরতেই প্রণা দুজনকে গোসল সেরে খেতে আসতে বলল। রোমানা চুপচাপ চলে গেল গোসলে। খালামুনির সঙ্গে তেমন কোনো কথা বলল না। আর না স্বভাব সুলভ তার ওষ্ঠে ধরে হাসিটির দেখা মিলল। বিচলিত হয়ে প্রেরণা অঙ্গনের দিকে ভুরু কুঁচকে তাকালো, বলল, কি হয়েছে ওর? অঙ্গন দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আম্মা, আপনি এবার ভাইয়ার সঙ্গে ওর বিয়েটা দিয়ে দিন। আপনি তো জানেন রোমানা ভাইয়াকে পাগলের মতো ভালোবাসে, অথচ ভাইয়া রোমানার ব্যাপারে খুব উদাসীন। বিয়েটা হয়ে গেলে দুজন একসাথে থাকলে সব ঠিক হয়ে যাবে। আশা করি আপনি আব্বার সাথে আজই কথা বলবেন। কথাগুলো বলেই মায়ের সামনে থেকে চলে গেল অঙ্গন। দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল প্রেরণা। আজ বৃহস্পতিবার, প্রণয় আসবে, তাই সিদ্ধান্ত নিল আর দেরি নয়, এবার দুটোকে এক করেই ছাড়বে। দুপুরে আহার শেষে জমিদার অলিয়ল এবং পল্লব চৌধুরীর সঙ্গে অরুণা আর প্রেরণা দুজনই প্রণয়ের সঙ্গে রোমানের বিয়ের কথাবার্তা তুলল। দুই পত্নীর মতামত শুনে দুই পুত্রের দিকে তাকালো অলিয়ল। পূর্বে কথাবার্তা হলেও আজ চূড়ান্ত আলোচনায় বসেছে সকলে। বংশের রীতি অনুযায়ী ছেলে মেয়েদের বিবাহের পূর্বে পরিবারের বয়োজ্যেষ্ঠদের মতামতকেই অধিক গুরুত্ব দেওয়া হয়। সে আর তার পত্নীরা রাজি। এবার বড় দুই পুত্র আর পুত্রবধূদের সম্মতি পেলেই আগামীকাল বাগদান সেরে ফেলবে। পরিবারের সকলেরই সম্মতি মিলল, কেবল রোমানা আর প্রণয়ের সঙ্গে কোনো কথা হয়নি অলিয়লের।
এ পর্যায়ে রোমানার তরফের সকল কথাই অঙ্গন এবং প্রেরণা ব্যক্ত করল। সবশেষে অপেক্ষায় রইল প্রণয়ের ফেরার। পাঁচফোড়ন গিয়ে সব পরিবেশটাই বদলে গেল। রোমানার বক্ষস্থলে যেন জলের মতো ছলাৎ ছলাৎ শব্দ করছে। একদিকে আনন্দ, অপরদিকে লজ্জা আষ্টে পিষ্টে রেখেছে তাকে। সকল বিষণ্ণতা দূর হয়ে মনে এবার কাঙ্ক্ষিত মানুষটির জন্য অনুভূতি জাগ্রত হচ্ছে। নিজ কক্ষে চুপটি করে বসে অপেক্ষা করছে প্রণয়ের জন্য। সে আসবে, আগামীকাল তাদের বাগদান হবে, তারপর তারপর তাদের বিয়ে। সবটা ভাবতেই কেমন এলোমেলো লাগছে রোমানার। খুশিতে বোধহয় সে আজ পাগলই হয়ে যাবে। এমন মুহূর্তে কক্ষে শাড়ি গহনা নিয়ে হাজির হয় শবনম আর মুনতাহা। রোমানার দুপাশ থেকে দুজন উকি দিল। তারপর শবনম মুনতাহাকে বলল, মুন, রোমানা তো আজ এক্ষুনি লজ্জায় শেষ। মুনতাহা রসিকতা সুরে বলল, হ্যাঁ গো ভাবি, তাই তো দেখছি, এবার কি হবে? কি আর হবে, বাসর রাতে বউয়ের লজ্জা দেখে দেবর সাহেব ভাবিদের কাছে এসে কাঁদবে। খিলখিল করে হেসে উঠল দুজনই। লজ্জায় চোখ বন্ধ করে ঘন নিঃশ্বাস ছাড়তে ছাড়তে রোমানা বলল, ধ্যাত, তোমরা চুপ করবে? ঢং করে শবনম বলল, এই চুপ করো চুপ করো, ননদিনীকে শাড়ি গহনা দেখতে মনোযোগ দাও। কথাটা শেষ করে আবারও হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খেতে শুরু করলো শবনম। মুনতাহা মুচকি মুচকি হেসে শবনমকে ধরে বলল, ভাবি থামো, এবার ওকে শাড়ি গহনা দেখাও। রোমানা আবার দেখো তো এখান থেকে কাল কোন শাড়ি আর কোন গহনাগুলো পরবে। শবনম বলল, কিসের আপা, ফুফাতো বোন সম্পর্ক বাদ, ননদ আর দেবরের বউয়ের খাতিরে যত পারো রসিকতা করো। রোমানা মুনতাহাকে চোখ রাঙালো। মুনতাহার মাথা নিচু করে মুচকে মুচকে হাসতে হাসতে বলল, বলবো। আচ্ছা আচ্ছা, আমি আর একটাও কথা বলবো না, তাও রাগ করো না, তুমি শাড়ি গয়না পছন্দ করো। শাড়ি গয়না পছন্দ করে তিনজন মিলে হাসাহাসি রসিকতা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। অবশেষে রোমানা প্রণয়ের বউ হতে যাচ্ছে। মায়ের থেকে সুখবরটি শুনে রোমানার সঙ্গে দেখা করতে এলো রঙ্গন। এদিকে সন্ধ্যা হয়ে যাওয়ায় মুনতাহা তড়িঘড়ি করে রোমানার রুম থেকে বের হয়ে যাচ্ছিল, কিন্তু রঙ্গনের মুখোমুখি হয়ে গেল। মুনতাহার হাস্যোজ্জ্বল মুখশ্রীতে দৃষ্টি পড়তেই অবাক হলো রঙ্গন। কতদিন পরেই হাসি মুখটা দেখা মিলেছে, মনে পড়ল না তার। তার বুকের ভেতর প্রশান্তি ঠেকল খুব। পলকহীন চোখে চেয়ে রইল মুনতাহার দিকে, কিন্তু মুনতাহা ভীষণ বিব্রত বোধ করল। আকস্মিক ভয়ে চোখ মুখ শুষ্ক হয়ে উঠল তার।
মুখভঙ্গি পরিবর্তন করে হয়ে গেল রঙ্গনেরও। তারপর করে সে বলল, আমি রোমানা আপার সাথে দেখা করতে এসেছি, তোমার প্রয়োজন শেষ হলে চলে যাও, তবুও ভয় পেও না। এইটুকু বলে থামতেই তড়িৎ গতিতে মুনতাহা কক্ষ ত্যাগ করল। নির্লিপ্ত ভঙ্গিতে রঙ্গন তাকালো কক্ষের ভেতর। শবনম, রোমানা দুজনে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। এক ঢোক গিলে দীর্ঘ একটি শ্বাস ছেড়ে ধীর পায়ে কক্ষের ভিতরে প্রবেশ করল রঙ্গন। শবনমের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তোমরাও কি তারা তোমারও কি তাড়া আছে ভাবি? শবনম জোরপূর্বক হেসে এগিয়ে এলো। রঙ্গনের মাথায় হাত বুলিয়ে বলল, না ভাই, তুমি এসো, বসো, কিছুক্ষণ গল্প করি। রঙ্গন নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে রোমানার পাশে বসল। বিছানায় থাকা শাড়ি গহনাগুলো দেখে বলল, ভালোবাসার মানুষকে জীবন সঙ্গী হিসেবে পাবে, তুমি খুব খুশি তাই না আপা? রোমানা ইতস্তত হয়ে বলল, আমি অনেক খুশি রে রঙ্গন। অভিনন্দন আপা, আশা করি নিজেরটা সেরে দেবরটাকে নিয়ে একটু ভাববে, বাকিটা তোমাকে তো তোমাকে নিয়েই ব্যস্ত। শবনমের দিকে আর চোখে তাকিয়ে কথাটা বলতেই সম্ভব শবনম রঙ্গনকে কানমলা দিয়ে বলল, ওরে দুষ্টু, খোসা মারা হচ্ছে তাই না? কি ভেবেছ আমি কিছুই জানি না? সব খবর আমার কাছে আসে। রঙ্গন চিপে কামড় দিয়ে বলল, নাউজুবিল্লাহ আপা, ভাবি এগুলো কি বলে? তোমার মুখে নাউজুবিল্লাহ শুনলে শয়তানও লজ্জা পাবে। ঢং বাদ দিয়ে ঝেড়ে কাশো বাছা। রোমানা অবুঝ চোখে দুজনের দিকে তাকাতেই রঙ্গন বলল, আপা তুমি বিশ্বাস করো ভাবি আমাকে ফাঁসাচ্ছে। আমি ফাঁসাচ্ছি নাকি? কারো রূপের জাদুতে তুমি ফেঁসে গেছো আর বাঁশির সুরে তাকে ফাঁসাচ্ছ। ধরা পড়ে গিয়ে চুপসে গেল রঙ্গন। রোমানা ছোট ছোট চোখ করে বলল, নিজেকে নিয়ে নতুন করে ভাবছিস, ভালো কথা, তাই বলে এভাবে গোপনে? সি ভাই। মহাবিপদে পড়ে গেল রঙ্গন। শবনমের দিকে তাকিয়ে বলল, আপনার কয়টা কান কয়টা চোখ বলবেন ভাবি? এই খবরটাও আপনি জেনে গেলেন? জানবো না? দেবরের মনে রং লেগেছে আর ভাবি জানবে না তা কখনো হয়? এক কথা দুই কথায় রোমানের কাছে প্রকাশ পেল রঙ্গন সোহিনুরের প্রেমে পড়েছে। ওপাশ থেকে সারাও কমতি নেই। মেয়েটার নেহাত বাচ্চা কি না, আবেগটা বড্ড বেশি।
কিন্তু বাদ সাধল রোমানা। রঙ্গনের দিকে কড়া চাহনি ছুঁড়ে বলল, রঙ্গন, তুই এটা ঠিক করছিস না। একটা মেয়ের সরলতার সুযোগ নিচ্ছিস তুই। শবনম বলল, এটা তো ওর দোষ না রোমানা, ওদের রক্তের দোষ। কথাটা কেমন একটা লাগলো রোমানার বুকের ভেতর, কেমন একটা ভয় কাজ করলো। সে ভয়টুকুকে বাড়তে না দিয়ে রঙ্গন বলল, রঙ্গন, নূর মেয়েটা খুব ভালো, ওর সঙ্গে তুই এসব করিস না। মেয়েটা খুব ভালো রে, অমন নিষ্পাপ মুখের দিকে তাকালে তো শয়তানও ফেরেশতা হয়ে যাবে, আর তুই কি না। উফ আপা, কি বলছো এসব তোমরা? তোমরা নিজেদের মতো করে ধারণা করে নিচ্ছে নিয়ে এসব বলছো। তাহলে সত্যিটা কি বল আমাদের? সত্যি এটাই, নূরকে আমি বিয়ে করতে চাই। একটা বাইজির মেয়েকে বিয়ে করে স্বাভাবিক জীবন উপহার দেব, এটুকুই, আর বেশি নয়। শবনম বলল, যতদূর জানি পলাশ চৌধুরীর নজর পড়েছে ওর ওপর, ওর সাথে টেক্কা দিতে পারবি তো? ভাবি, নূর আমাকে ভালোবাসে, আমি নূরকে পছন্দ করি, বিয়ে আমাদের হবেই। জমিদারের এক পুত্র না হয় পরিবারের অসমর্থনেই বিয়ে করল, আর বাকি রইল পলাশ চৌধুরীকে টেক্কা দেওয়া। এবার তার হারার পালা। রোমানা বলল, তোর হার জিতে ওই মেয়েটাকে কেন ভোগাবি রঙ্গন? রোমানার দিকে শান্ত চোখে তাকালো রঙ্গন, মুচকি হেসে বলল, নূরের কিছু হবে না আপা, একটা স্বাভাবিক জীবন পেলেই সে ভীষণ খুশি হবে। ওর খুশি হতে, ভালো থাকতে বেশি কিছু লাগে না আপা। ও আমাকে ভালোবাসে ভীষণ। ওর এই আনন্দ, এই হাসি খুশি আজীবন অটুট থাকুক, এই প্রার্থনাই করো। তোদের বোঝা খুব মুশকিল। রোমানার কথার প্রেক্ষিতে শবনম বলল, এরা নিজেদের জেদ পূরণ করতে যা খুশি করতে পারে, তবে ভাই মনে রেখো, নূরের সঙ্গে বেইমানি করলে মুনতাহার চোখের বিষ হবে তুমি। না ভাবি, নূরের সঙ্গে কোনো অন্যায় করব না আমি, ওকে ভালোবাসবো, ওর যত্ন নেব, আজীবন আমরা একে অপরের বন্ধু হয়ে পাশে থাকব। মানুষের যেমন উদ্যোগ নিয়ে যত্ন সহকারে বৃক্ষের আশায় থাকে, ফুল ফলের আশায় বীজ বপন করে, বৃক্ষকে বড় করে, তেমন সে বৃক্ষ থেকে ফুল ফল পায়। যতটা শ্রম সে দেয় তার অধিকটাই ফেরত পায়। কিন্তু মানুষের বুকে প্রেমের বীজ কেউ উদ্যোগ নিয়ে বপন করতে পারে না। অন্তঃকরণে প্রেমের বীজ আপনা আপনি ঠাঁই পায়। সে বীজ ধীরে ধীরে বিস্তর রূপ ধারণ করতে থাকে, দুটো মানুষের হৃদয়ে তোড়পাড় সৃষ্টি করে। কখনো হাসে, কখনো বা কাঁদায়, কখনো বা সুখ দুঃখ মিলিয়ে প্রেমের ভাষায় ভেলায় ভাসায়।
প্রেম আপনা আপনি আমাদের কাছে ধরা দেয় বলে একে অবজ্ঞা করতে নেই, বরং যত্ন নিতে শিখতে হয়, সম্মান করতে জানতে হয়। রঙ্গন সেটুকুর চেষ্টা করে। এই যেমন গত দু মাসে রঙ্গন সোহিনুরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে, জেনে নিয়েছে সোহিনুরের অন্তর্কোণে থাকা সমস্ত কথোপকথনকে, তার ইচ্ছেকে, তার চাওয়া পাওয়াকে। অবুঝ মেয়েটাকে যতটুকু পারে বোঝদান করার চেষ্টা করেছে। মেয়েটার সরলতা কিঞ্চিত কমানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি সে। তবুও নিরাশ হয়নি সে। কেন জানি এই সরলতাটুকুই তার ভীষণ ভালো লেগেছে। এই সরলতাটুকুই তাদের বন্ধুত্ব গাঢ় করেছে। এই যেমন রঙ্গন যখন সোহিনুরের সাথে তার দুঃখ কষ্টগুলো ভোগ ভাগ করে নেওয়ার চেষ্টা করলো, সোহিনুর তা সাদরে গ্রহণ করে নিল। রঙ্গন যখন তার হৃদয়ের সমস্ত যন্ত্রণাটুকু ব্যক্ত করল, সোহিনুরের দু চোখ বেয়ে অশ্রু ঝরতে শুরু করলো। সরল মনে ক্রন্দনরত কণ্ঠে বোকা পাখিটা বলল, তুমি কষ্ট পেও না বাঁশিওয়ালা, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি পরকালে ওপরওয়ালার কাছে তোমার ভালোবাসার মানুষটাকে চেয়ে নিও, তবুও তুমি মন খারাপ করো না। রঙ্গন সেদিনই বুঝেছিল সোহিনুর ঠিক কতটা সরল। মেয়েটা ভালোবাসার মানে বুঝে না, তবুও তাকে বলে ভালোবাসি। সে ভালোবাসার মানে বুঝে, তাই আজও বলেনি, নূর আমি তোমাকে ভালোবাসি। কিন্তু তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠেছে। তারা একে অপরকে পাশে চায়, তারা একে অপরের সঙ্গ পেলে খুশি থাকে, ভালো থাকে। রঙ্গনের খুব ইচ্ছে করে সোহিনুরের ইচ্ছে পূরণ করতে, তারপর সোহিনুরের প্রচণ্ড হাসি খুশি উপভোগ করতে। একদিন কথার ছলে সোহিনুর বলেছিল তার খুব ঘুঙুর পড়তে ইচ্ছে করে, খুব ইচ্ছে করে আম্মা মান্নাত বুবুদের মতো ঘুঙুর পরে নৃত্য করতে, বাইরে গিয়ে সকলের মতো সাজতে, কপালে টিপ পড়তে মন চাই তার। ইস, কত চাওয়া সোহিনুরের, অথচ এসব কোনোটাই পূরণ করতে পারে না নিজের মায়ের জন্য। শারমিন বাইজি কি জানে না তার মেয়ে হাসলে পুরো পৃথিবীটাই হেসে ওঠে। তার মেয়ের হাসি আকাশের ওই এক ফালি চাঁদের আলোর চেয়েও অধিক দীপ্তমান। সোহিনুরের শখ পূরণ করতেই বাইজি গৃহের কাজের মহিলা রেশমা খাতুনকে দিয়ে ঘুমের ব্যবস্থা করেছে রঙ্গন। বিকালে রমনার থেকে কিছু গহনাও নিয়ে এসেছে। আজ সে নিজ হাতে সাজাবে সোহিনুরকে, ইচ্ছে পূরণ করবে সোহিনুরের। অবুঝ হৃদয়ে তার জন্য এতখানি অনুভূতি সৃষ্টি হয়েছে, তার প্রতিদানে সে এতটুকু দেবে না তা কখনো হয়?
বরাবরের মতো আজও রঙ্গন সোহিনুরকে ফিস ফিস করে ডাকল, কারণ সে জানে আজ বাইজি গৃহের সকলে নৃত্য পরিশীলন নিয়ে ব্যস্ত, তাই সোহিনুরকে এই কক্ষে বন্দি করে রাখা হয়েছে। রঙ্গন কয়েকবার ডাকতেই জানলা খুলে দিল সোহিনুর। প্রশস্ত হেসে হাত বাড়ালো রঙ্গন। ভীতিগ্রস্ত হয়ে হাত বাড়ালো সোহিনুরও। ধীরে ধীরে মই বেয়ে নেমে পড়ল দুজনেই। তারপর কিছুটা দৌড়েই অরণ্যের ভিতরে মিলিয়ে মিলিয়ে গেল। ওরা যখন বনের ভিতরে প্রবেশ করল, প্রণয় তখন বেশ দূরান্ত থেকে নিশানা করল ওদের। বাড়ি ফেরার পর এমন কিছুই সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত ছিল সে, তাই খুব শান্ত ভঙ্গিতে যথাস্থানে গাড়ি রেখে পাঁচফোড়ন গৃহে প্রবেশ না করে পা বাড়ালো ঘন বিস্তীর্ণ নিস্তব্ধ অরণ্যের দিকে। রঙ্গনের কুটিরের সামনে কাঠের সিঁড়িতে অত্যন্ত লাজুক ভঙ্গিতে বসে আছে সোহিনুর, আর রঙ্গন তার পাশে বসে নিজ হাতে একে একে সমস্ত গহনা পরিয়ে কপালে রাঙা টিপ পরিয়ে দিল তাকে। সর্বশেষে দুপায়ে ঘুঙুর পরাতেই আঁতকে উঠল সোহিনুর, কিন্তু পরক্ষণে ঘুঙুর দেখে দৃষ্টি জোড়া বড় বড় করে এক হাতে মুখে চেপে ধরল। নিচু কণ্ঠে বলল, ঘুঙুর? তুমি আমার জন্য ঘুঙুর নিয়ে এসেছ? রঙ্গন মাথা দুলিয়ে হাসল। তারপর সোহিনুরের একটি হাত নিজের হাতের মুষ্টিবদ্ধ করে নিয়ে দাঁড় করালো সোহিনুরকে। বলল, নিজ হাতে সব গহনা পরিয়ে দিলাম, হয়ে গেলে হয়ে গেল আমাদের এঙ্গেজমেন্ট। অবশ সোহিনুর প্রশ্ন করল, কি হলো আমাদের? হেসে ফেলল রঙ্গন। সে ভুলেই গিয়েছিল সোহিনুর ইংরেজি জানে না, তাই বলল, এঙ্গেজমেন্ট মানে বিবাহের বাগদান, মানে তোমার আমার বিয়ের বাগদান। সি বিয়ে? পিছন ঘুরে চোখ মুখ খিসে দাঁড়ালো সোহিনুর। রঙ্গন ভুরু কুঁচকে সোহিনুরের সামনে গিয়ে দাঁড়ালো, বলল, আরে আরে সি কেন করছো? আম্মা আমাকে মেরেই ফেলবে। আরে বোকা, মারবে কেন? আমি আছি তো, সবটা সামলে নিব। সামনে আমার ভাইয়ের বিয়ে, বিয়েটা শেষ হোক, তোমাকে নিয়ে পালাবো আমি। তোমার আম্মা খুশি মনেই তোমাকে আমার হাতে তুলে দিবে। কিছু বলল না সোহিনুর, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল রঙ্গনের দিকে। রঙ্গনের মাথায় টোকা দিয়ে বলল, এই যে রূপসী কন্যা, আমি যে ঘুমোর পড়ালাম সেদিকে খেয়াল আছে? চমকে উঠে নিজ চরণদ্বয়ে তাকালো সোহিনুর। তারপর এপাশ ওপাশ পা নাড়িয়ে ঘুঙুরের শব্দ তুলল। আচমকাই অসাধরে আকর্ষণীয় হাসিটির দেখা মিলল। রঙ্গন মুচকি হেসে বলল, তুমি কখনো নাচ শেখনি? অথচ অথচ মনে প্রাণে ঠিক এই নৃত্যকে লালন করো। পরিয়ে দিলাম ঘুঙুর, এবার জমিদার পুত্রকে নেচে দেখাও দেখি।
নিস্তব্ধ গভীর রজনীতে ঘন জঙ্গলের ভিতর জ্যোৎস্নার আলোতে গাছের সাথে পিঠ ঠেকিয়ে বাঁশি বাজাচ্ছে এক যুবক। সেই সুরের তালে আপন মনে ঘুঙুরের শব্দ তুলে নৃত্য করছে এক কিশোরী। লাল শাড়িতে ঢেউ খেলানো চুলগুলো বেনুনি অবস্থায় হাঁটু ছুঁয়ে দিচ্ছে। গা ভর্তি গহনা, কপালে লাল টিপ, হরিণাক্ষ দৃষ্টি জোড়ায় মোড়া মোটা করে কাগজ জলের প্রলেপ, ওষ্ঠজোড়ায় টকটকে লাল লিপস্টিক। রাজকুমারী না রাজরানী, নাকি বাইজি গৃহের প্রধান বাইজি? কোন উপাধি মানানসই আজ সোহিনুরের জন্য? ঝোপের আড়াল থেকে তীক্ষ্ণ একজোড়া দৃষ্টি আকস্মিক নিভে গেল। রুদ্ধশ্বাসে সরে গেল মানুষটা। না পারে নিজ ভাইকে আজ জ্যান্ত পুঁতে দিতে, না পারে বাইজি কন্যাকে নিজ হাতে খুন করে নিজের আত্মাটুকুকে সান্ত্বনা দিতে। অবশেষে নিরুপায় হয়ে মুখ থেকে বেরিয়ে এলো, ছি, আমার রুচি এত জঘন্য। প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে গৃহে ফিরল প্রণয়। অরুণা প্রেরণা খাওয়ার জন্য বেশ তোড়জোড় করল, কিন্তু প্রণয় বলল সে খেয়ে এসেছে, কিছু খাবে না। নিজ কক্ষে গিয়ে নিজের ক্রোধটুকু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করল, কিন্তু কোনো কিছুতেই কাজ হলো না। শেষে লম্বা একটা গোসল দিয়ে মাথা ঠান্ডা করল। রুম জুড়ে অনেক সময় পায়চারি করার পর খেয়াল করল দ্বারের বাইরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রোমানা। রোমানাকে দেখে কিছুটা স্বস্তি পেল প্রণয়। তবুও ভ্রুদয় কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল, ওভাবে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? কিছু বলার থাকলে রুমে এসো। দুরু দুরু বুকে রুমে প্রবেশ করলো রোমানা, কিন্তু যা বলতে এসেছে তার কিছুই বলতে পারল না। অতিরিক্ত লজ্জাবতী হওয়ার এই জ্বালা, যা মনে আসে কিছুই বলে হয়ে বলা হয়ে ওঠে না। কিন্তু প্রণয় যা সাংঘাতিক মানুষ, কিছু না বললে প্রচণ্ড রেগে যাবে। তাই আমতা আমতা করে এ কথা সে কথা বলতে বলতে বিকালে রঙ্গনের সাথে হওয়া সমস্ত কথাই গড়গড় করে বলতে লাগলো। সকল কথা শেষে রোমানা খেয়াল করলো সে ঠিক কী অঘটনটা ঘটিয়েছে। জমিদার বাড়ির এক ছেলে বাইজি কন্যার প্রেমে মজেছে, আর সে কিনা আরেক ছেলেকে তা খুশি মনে জানাচ্ছে। এবার যদি ঝড় ওঠে সামলাবে কে? ভয়ে হাত পা কাঁপতে শুরু করলো রোমানার। রোমানার আকস্মিক থেমে যাওয়াতে প্রণয় দৃঢ় দৃষ্টিতে তাকালো রোমানার দিকে। রোমানা তার সে দৃষ্টি দেখে ভয় থরথর করে কাঁপতে কাঁপতে বলল, বিশ্বাস করো, আমি ইচ্ছে করে কিছু বলিনি। প্রণয় ধীর পায়ে রোমানার সম্মুখে এসে দাঁড়ালো। গম্ভীর দৃষ্টিতে রোমানার দিকে তাকিয়ে এক হাতে রোমানার গালে আলতো করে ছুঁয়ে প্রশ্ন করল, ভয় পাচ্ছ? যদি রঙ্গনকে শাস্তি দেই, আব্বা আম্মাকে জানাই, বা ওই বাইজিকে, বাইজির কন্যাকে কঠিন শাস্তি দিই?
শুষ্ক গলায় রোমানা বলল, এসব করো না প্রণয়, প্লিজ। কিছু করব না, শুধু তুমি রুম থেকে বেরিয়ে যাও। নির্ঘুম একটি রাত পার করে সকাল সকাল বাগানে হাঁটতে বের হলো প্রণয়। সারা রাত রোমানার কথাগুলো তার মাথায় ঘুরছে, দু চোখে স্পষ্ট হয়ে উঠেছে রঙ্গন এবং সোহিনুরের হাস্যোজ্জ্বল মুখটুকু। মনে প্রশ্ন জেগেছে, তারপর কি হলো, কতটুকু হলো? এই যে বাগানে পায়চারি করছে, কিন্তু মন তার কাল রাত্রিতেই থেমে আছে। শরীরের রক্ত টকবক করছে। তীব্র অস্বস্তি ব্যাকুল মনে পায়চারি করাকালীন প্রেরণা এসে সামনে দাঁড়ালো, বলল, কাল রাতে কথা বলার সুযোগ দিলে না, পরে বলবো তোমাকে না জানিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি। মায়ের দিকে চিন্তিত ভঙ্গিতে তাকিয়ে রইল প্রণয়। প্রেরণা চটপটে গলায় বলল, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি আজই তোমার আর রোমানার বাগদান সেরে ফেলব। তোমার কোনো সমস্যা নেই তো বাবা? না নেই আম্মা, এ বিষয়ে আগে কথা দিয়েছি আপনাকে, নতুন করে কিছু বলার নেই। তুমি প্রস্তুত জেনে খুশি হলাম। একটু হাসল প্রণয়। প্রেরণা ঘরে ফিরে গেল। মা চলে যেতেই প্রণয় একটি গাছের আড়ালে গিয়ে এক হাত মুঠো করে প্রচণ্ড শক্তি খাটিয়ে পরপর তিনটি ঘুষি মারল গাছটিতে। সন্ধ্যার পর উপস্থিত পরিবারের সকল সদস্য এবং আত্মীয় স্বজন সকলের সম্মুখে রোমানাকে নিজ হাতে নাকফুল পরিয়ে দিল প্রেরণা। তারপর প্রণয়কে বলল আংটি পরাতে। প্রণয় মৃদু হেসে রোমানাকে আংটি পরিয়ে দিল। হয়ে গেল তাদের বিবাহের বাগদান। আবেগে ঘনীভূত হয়ে কেঁদে ফেলল রোমানা। রোমানার মাথায় আলতো হাত চেপে প্রণয় বলল, সুখের মধ্যে কাঁদতে নেই রোমানা। এটুকু বলে উঠে দাঁড়ালো প্রণয়। কিছুক্ষণ বিরতি প্রয়োজন বলে সকলের থেকে আড়ালে চলে গেল। কখনো কখনো একটুখানি চিৎকার করার জন্য হলেও নীরব প্রবেশ প্রয়োজন। প্রণয় সেই পরিবেশের খোঁজ করতে করতে জমিদার বাড়ির খোঁড়া অরণ্যের শেষ সীমানায় এসে পৌঁছেছে। অন্ধকারাচ্ছন্ন সারি সারি সুপারি গাছগুলোর নিচে দাঁড়িয়ে থেকে চিৎকার করে বলল, এই বিস্তীর্ণ নিস্তব্ধ অরণ্যকে যদি প্রশ্ন করি, জমিদার অলিউল চৌধুরীর পুত্র হওয়া সত্ত্বেও কেন আমার মনের আরশিতে সুস্পষ্টভাবে এক বাইজির কন্যার মুখচন্দ্রিকা ভেসে ওঠে? কি উত্তর দেবে এই নিস্তব্ধ রাত, এই নিস্তব্ধ অরণ্য? যদি বিশাল আকাশে বসবাসরত ওই চন্দ্র নক্ষত্রদের প্রশ্ন করি, জমিদার পুত্র হওয়া সত্ত্বেও কেন আমার হৃদয়ে অতি সাধারণ এক বাইজি কন্যার বাস? কি উত্তর দেবে এই নিস্তব্ধ শীতল প্রকৃতিরা?